আইএল টি-টোয়েন্টিতে একদিনে দুই বাংলাদেশি ক্রিকেটার হয়েছেন ম্যান অব the match. বল হাতে মুস্তাফিজের পর দারুণ বোলিং করেছেন সাকিবও। দুই সেরার দাপুটে পারফরমেন্সে দলও পেয়েছে স্বস্তির জয়। কোয়ালিফাই করার রেসে সাকিব মুস্তাফিজেরা আছেন সেরা তিনে।
আইএল টি টোয়েন্টিতে রোববার সময়টা কেটেছে বাংলাদেশময়। একদিকে বল হাতে আলো ছড়িয়েছেন মুস্তাফিজুর রহমান, অন্যদিকে সাকিব আল হাসান ফিরেছেন তার পুরনো রূপে। দুই টাইগারই এদিন হয়েছেন দিনের সেরা প্লেয়ার। বল হাতে চমকটা মুস্তাফিজই প্রথম দেখিয়েছেন। এক ওভারেই নিয়েছিলেন তিন উইকেট। ফিল্ডারদের ফামলিং না হলে স্পেলটা আরও টাইট তো হতেই পারত। তবুও যা হয়েছে তাতে তার দল খুঁজে পেয়েছে জয়ের যথেষ্ট যোগান। আইএল টি টোয়েন্টিতে ফিজ তার সেরা স্পেলগুলোর একটা যে এদিন করেছিলেন তা বললে ভুল হবে না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মোস্তাফিজের থেকেও আরও বেশি রহস্যময় ছিলেন সাকিব আল হাসান। পুরো টুর্নামেন্ট জুড়ে যেখানে বল হাতে স্ট্রাগল করেছিলেন, সেখানে এক ম্যাচ দিয়েই ফিরেছেন নিজের চিরচেনা রূপে। সেই সাথে প্লেয়ার অব the match হওয়ার কীর্তিটাও সাকিব আগিয়ে নিয়েছেন এই ম্যাচ শেষে। চার ওভারে চোদ্দ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। সাকিব ম্যাচ খেলতে নামলেই নাকি রেকর্ডের জন্ম হয়, কথাটা আরও একবার হলো প্রমাণিত। আইএলএ ম্যাচ সেরা হওয়ার দিনে সাকিব টপকে গেলেন টি টোয়েন্টির বিগ নেম আন্দ্রে রাসেলকে। পাঁচশো চৌষট্টি ম্যাচ খেলে রাসেল ম্যাচ সেরা হয়েছেন চৌচল্লিশ বার। অন্যদিকে একশো সাত ম্যাচ কম খেলে পঁয়তাল্লিশ বার টি টোয়েন্টি ক্রিকেটে সাকিব হয়েছেন ম্যাচ সেরা। কিংবদন্তিরা এভাবেই পেছনে ফেলেন সব হিসেব নিকেশ। আইএল টি টোয়েন্টি বাংলাদেশি দর্শকদের জন্য জমিয়ে রাখলো আরও রোমাঞ্চ। টেবিলের টপ থ্রি টিমে দুইটাতেই খেলছে দুই টাইগার আইকন। দারুণ কিছু হলে দিল্লি ও এমআই দুই দলই কোয়ালিফায়ার জন্য কম্পিট করবে। অন্তত যে কোনো এক দল শিরোপা জয়ের লড়াইটা জমিয়ে রাখবে। দেখা যাক সাকিব ফিজ যুগল নিজ দলের হয়ে সেরা ফর্মটা ধরে রাখতে পারেন কিনা। Naim Hamid, D B C news.